কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে চতুর্থ রাশিটি হলো কর্কট রাশি, যার অধিপতি গ্রহ হলো চন্দ্র। এই কর্কট রাশির ইংরেজি নাম হলো ক্যান্সার। কর্কট রাশি হলো সৎ প্রকৃতির রাশি এবং এই সৎ প্রকৃতি হওয়ার কারণেই সংসারে সমাজে বেশিরভাগ সময় ঠকে যায় এবং প্রতারণার শিকার হয়ে যায়। খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে, যার জন্য বিনা কারণে অপমান, বদনাম, লাঞ্ছনা, তুচ্ছ তাচ্ছিল্য হতে হয় এই কর্কট রাশির মানুষদেরকে। তাই কর্কট রাশির মানুষরা সবসময় একটা কথাই ভাবেন যে ভগবান কেন কর্কট রাশির মানুষদেরকে সবথেকে বেশি কষ্ট, সবথেকে বেশি ব্যথা বেদনা বা যন্ত্রণা দেয়। কর্কট রাশির পুনর্বাসু নক্ষত্র, কর্কট রাশির পুষ্যা নক্ষত্র কিংবা কর্কট রাশির বুধের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনের বেশিরভাগ সময় দুঃখ কষ্ট যেন এক সময় আপনাদেরকে জড়িয়ে রেখেছে। নমস্কার সুপ্রিয় কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা, আপনাদের জীবনে ভাগ্য বদলে দেওয়ার এক মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়ে আজকে আমাদের আলোচনার মূল বিষয়। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলীর সাপেক্ষে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যা আপনাদের জীবনে প্রতিটি পদক্ষেপে, প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই দৈববাণীটি কর্কট রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে astrology এবং গ্রহগতির চালের উপর ভিত্তি করে এক মহা ভবিষ্যৎবাণী হতে যাচ্ছে, যা স্বয়ং আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়ছে এবং আপনাদের জীবনে প্রবেশ করতে চলেছে, যা আগামী দিনে কর্কট রাশির জাতক জাতিকাদেরকে মুক্তির পথ দেখাবে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে ফিফথ নভেম্বর, সিক্স নভেম্বর এবং সেভেন্থ নভেম্বর থেকে আগামী তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে কর্কট রাশির সাপেক্ষে ব্রহ্মাণ্ডের সেই মহাজাগতিক খেলা, সেই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আপনাদের জীবনে বাস্তবায়িত হতে চলেছে, যা আজ পর্যন্ত আপনাদের জীবনে কখনোই ঘটেনি। astrology অনুযায়ী মনে করা হচ্ছে আগামী সময়কালটি কর্কট রাশির জন্য এমন এক ঐশ্বর্য মুহূর্ত, এমন এক মহাজাগতিক সময় আসতে যাচ্ছে যা আপনার জন্য অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, আপনাদেরকে নিয়ে যাবে সফলতা এক অন্য উচ্চতায়। ইউনিভার্স আপনাদেরকে বিভিন্ন দিক থেকে সাহায্য করতে চলেছেন। বিগত কয়েক মাস যাবৎকাল হয়তো জীবনে অনেক কঠিন সমস্যার মধ্যে পড়েছেন, জীবনে অনেক অগ্নি পরীক্ষার মধ্যে পড়েছেন, সংসারে পরিবারের অদম্য দায়িত্বের বোঝা হয়তো আপনার উপর এসে পড়েছিল, যার কারণে আপনার নিজের জীবনের ব্যক্তিগত স্বপ্ন, নিজের ইচ্ছা, আপনার সুপ্ত আকাঙ্ক্ষা সব কিছু বিসর্জন দিতে হয়েছে। কেউ চাকরিতে সমস্যা, কেউ ব্যবসায় সমস্যা, কেউ পড়াশোনা, কেউ কর্ম কিংবা রিলেশনশিপ সমস্যা, গাইনো সমস্যা সহ একাধিক সমস্যা নিয়ে একারাই হয়তো সব কষ্ট, সব যন্ত্রণা নীরবে সহ্য করে গেছেন। কাউকে বলে বোঝাতেও পারেনি বা বুঝতেও দেননি যে ভেতর থেকে আপনারা কতটা ভেঙে পড়েছেন। তবুও আপনি হাসি মুখে সংসারের সম্পর্কে সব দায়িত্ব পালন করে গেছেন, শুধুমাত্র ভালো দিনে আসার পথ চেয়ে বসে রয়েছেন, কাউকে কোনো অভিযোগও করেনি। কিন্তু এখন বন্ধুরা সেই প্রতীক্ষিত সময় এসে গেছে যখন ব্রহ্মাণ্ড, ইউনিভার্স স্বয়ং আপনার দীর্ঘদিনের প্রচেষ্টা এবং প্রতীক্ষার ফল নির্ধারণ করতে চলেছে। আপনার অক্লান্ত পরিশ্রম এবং ধৈর্যের পুরস্কার এরপর আপনারা প্রাপ্ত করতে পারবেন। তাই কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির জাতক জাতিকাদের জীবনে নভেম্বর থেকে ডিসেম্বরের এই horoscope আজ থেকে আগামী তিরিশে নভেম্বর সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, এতদিন যারা আপনাদেরকে দুর্বল মনে করে বারংবার নানা জায়গায় অবহেলা করতো এটা ভেবে যে হয়তো আপনারা জীবনে কিছুই করতে পারবেন না বা যাদের চোখে আপনার কোনো মূল্যই ছিল না, এখন কালের পরিবর্তনের সাথে সাথে তারাই আপনার কাছে মাথা নত করবে কিংবা আপনার সাহায্য চাইবে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী তাদের অপার অসীম আশীর্বাদ এবং ধৈর্য নিয়ে আপনাদের জীবনে ধন প্রাপ্তি ঘটাবে, আপনাদের জীবনে ধন লাভ ঘটাতে চলেছে। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় ধনরাজ কুবেরের জয়।
কর্কট রাশি জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে কর্কট রাশির মানুষরা আপনারা এমন এক চমৎকার এবং সম্মানীয় চাকরি পেতে পারেন বা পেতে চলেছেন যা আপনি আগে কখনোই কল্পনা করেননি। যে কোনো ক্ষেত্রে অর্থাৎ জব হরস্কোপটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এবং তুঙ্গি হতে যাচ্ছে। আপনার রাশির কর্মপ্রাপ্তি জায়গায় মঙ্গল, বৃহস্পতি কিংবা সূর্যের ট্রানজিট এরপর গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে চলেছে। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসেছিলেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় ছিলেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য প্রচুর পরিশ্রম প্রচুর মেহনত করে এসেছেন, এতদিন যারা সেই জায়গাগুলিতে সফলতা প্রাপ্তি করতে পারেননি, এরপর চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় পরিবর্তন আসছেই। অনেকে হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা অনেকে হয়তো বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা অনেকে নিজেদের অধরা অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, সেগুলি একে একে পূরণ হতে দেখতে পাওয়া যাবে কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির জাতক জাতিকাদের জীবনে। অন্যদিকে বিজনেস হরস্কোপটাও হতে যাচ্ছে তুঙ্গি। আপনার ব্যবসার জায়গায় এক অভূতপূর্ব সাফল্য আসতে চলেছে। সংসারে, সমাজে, অফিসে বা গোটা এলাকায় আপনার সুনাম ছড়িয়ে পড়বে, দিকে দিকে আপনাদেরকে পরিচিত করবে এক সফল ব্যক্তিত্ব হিসাবে। তাই এখন আপনি যে কোনো ক্ষেত্রে বিজনেসের জায়গায় এগিয়ে যেতে পারবেন। ছোট বড় মাঝারি যে কোনো ব্যবসার জায়গায় নতুন করে নিজেদের প্রতিভাগুলিকে আরও তুলে ধরতে পারবেন। যে কোনো ব্যবসার ক্ষেত্রে মুদিখানা দোকান, কাপড়ের ব্যবসা, সেলাই বোনাই, কোনো ধাতব ব্যবসা, কোনো রেডিমেড ব্যবসা, আপনি পুরুষ হন, মহিলা হন, গৃহবধূ হন, কোনো অনলাইন ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত থাকুন বা যে কোনো বিজনেসের জায়গায় কিন্তু পরিবর্তন আসছে। তাই আগামী সময়কালের মধ্যে আপনার সাফল্যের ব্যক্তিত্বের দ্বারা আপনি শুধু নিজেদের নাম নয়, পুরো বংশের নাম গর্বিত করতে পারবেন। অন্যদিকে রিলেশনশিপের জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। লাভ horoscope, ম্যারেজ horoscope, এই সমস্ত জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। যে কোনো সম্পর্কের ক্ষেত্রে এতদিন কর্কট রাশির মানুষের ক্ষেত্রে মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, ভুল বোঝাবুঝি, অশান্তি একের পর এক লেগেই ছিল। আপনি মানিয়ে নিতে চাইলেও আপনাদের বিপরীত পক্ষের ভালোবাসার মানুষগুলির দিক থেকে আপনি সেই রকম সাপোর্ট সহযোগিতা পাননি। অনেকের ক্ষেত্রে কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যাওয়া, সম্পর্কের ক্ষেত্রে দূরত্ব সৃষ্টি হওয়া যে আমরা দেখেছি, সেই জায়গায় সমস্যাগুলি মিটে যাবে। সম্পর্কের দূরত্ব, সম্পর্কের ভুল বোঝাবুঝি বা তিক্ততা যে ছিল তা এখন বোঝাপড়ার মাধ্যমে মধুরতায় বদলে যাবে। সুখ শান্তিপূর্ণ সম্পর্কের অঙ্গীকার হয়ে উঠবে। হারানো সম্পর্কগুলি আবারও নতুন করে প্রাণ ফিরে পেতে চলেছে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে। সম্পর্কের ভুল বোঝাবুঝি, তিক্ততাগুলি দূর হয়ে যাবে, সম্পর্কের জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হল আগামী সময়কালের মধ্যে ভগবান শনিদেব আপনার সাথে থাকছেন, আপনার পাশে থাকছেন, সমস্ত শত্রুতার অবসান ঘটবে। সমস্ত ক্ষেত্রে এতদিন যে অসফলতা হয়ে যাচ্ছিলেন সেই জায়গা থেকে এরপর সফলতা প্রাপ্তির পথে এগিয়ে যেতে পারবে এবং শনিদেব এখন তাদেরকে কুকর্মের ফল দেবেন যারা এতদিন আপনাদের বিরুদ্ধে চক্রান্ত করেছে, আপনাকে ঠকিয়েছে, আপনার সাথে অর্থনৈতিকগত, সম্পত্তিগত যে কোনো ক্ষেত্রে আপনাদেরকে প্রতারিত করেছে। শুধু তাই নয়, যারা নানা রকমভাবে তন্ত্রমন্ত্র, কালো শক্তি ব্যবহার করে আপনার ক্ষতি করার চেষ্টা করেছিল তাদের সমস্ত নেতিবাচক শক্তি ধ্বংস হয়ে যাবে। যে কোনো ক্ষেত্রে সে প্রতিকূল পরিস্থিতি হোক, কোনো শত্রু হোক বা বাড়ির কোনো মানুষ আপনার শত্রুতা করুক না কেন, বিপরীতভাবে তাদের জীবনে কিন্তু এরপর চরম দুর্দশা নেমে আসবে। তারা এখন কোনো না কোনোভাবে নিজেরাই গভীর চক্রান্তের ফাঁদে জড়িয়ে পড়বে। তাই বন্ধুদিকে বলবো আর শত্রুদিকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কেন ব্রহ্মাণ্ডের সমস্ত দৈব শক্তি সহ ইউনিভার্স সহ শনিদেব আপনাদের আশীর্বাদ করতে চলেছেন, যার জন্য আপনার প্রতিযোগী, প্রতিদ্বন্দ্বীদের, শত্রুদের কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ের ময়দানে জয়লাভ করতে পারবেন। সেটা চাকরি হোক বা কর্ম, ব্যবসা হোক বা মামলা মকদ্দমা কিংবা পড়াশোনা, যে কোনো ক্ষেত্রে শত্রুদিকে এরপর পরাজিত করতে পারবেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। অন্যদিকে কোনো পুরনো সম্পর্ক, বা আত্মীয় আপনাকে ফোন করে ক্ষমা চাইবে। যে সমস্ত সম্পর্ক বা ভালোবাসার মানুষরা আপনাকে কষ্ট দিয়েছে, ব্যথা দিয়েছে, বেদনা দিয়েছে, বা যারা এতদিন আপনার সাথে নানা রকমভাবে ছলনা প্রতারণা করেছে, তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে পেলে সব ফোন করে ক্ষমা চাইবে। পুরাতন সব ভুল বোঝাবুঝি অবসান ঘটিয়ে সম্পর্কগুলি নতুন মোড় নেবে। এরই পাশাপাশি কোনো বড় সরকারি প্রকল্প, কোনো ব্যবসায়িক প্রস্তাব বা কোনো আইনি জটিলতা সব কিছু এখন দ্রুত সমাধানের পথে এগোবে। চাকরি হোক বা কর্ম, ব্যবসা হোক বা মামলা মকদ্দমা, কোনো জায়গাতে আপনি আর আটকে থাকবেন না। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে নভেম্বর টু ডিসেম্বর সময়কালের মধ্যে যদি কোনো মামলা রায় বা হিয়ারিংয়ের ডেট থেকে থাকে, আপনার পক্ষে শুভ, আপনার পক্ষে অনুকূলভাবে আসতে চলেছে। অন্যদিকে কর্কট রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে লক্ষ্মী নারায়ণের কৃপার ছায়া পড়তে চলেছে। এক বিরল এক শুভ যোগ তৈরি হয়েছে যা আপনার জীবনকে এরপর সফলতায় বদলে দিতে চলেছে। স্বয়ং ধনলক্ষ্মী এবং ভগবান শ্রী বিষ্ণু নারায়ণের আশীর্বাদে জীবনের প্রথম পরিবর্তনটি আসছে। যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছিলেন বা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গায় পরিবর্তন আসছে। তাই বলে রাখি, আপনার এরপর হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। নভেম্বর এবং ডিসেম্বর সন্তান প্রাপ্তিযোগ ঘটাতে চলেছে। অন্যদিকে যাদের পরিবারে এতদিন দুঃখে ভরা ছিল, অশান্তি ছিল, নেগেটিভ শক্তি ছিল, শত্রুতা ছিল, এতদিন যে সমস্ত বাড়িতে সমস্যায় ভরা ছিল, সেখানে এখন শান্তি বিরাজ করবে। সেখানে এরপর ধন, প্রেম, আনন্দ, হাসি খুশির বন্যা বয়ে যাবে। এক শান্তিপূর্ণ পরিবেশ তৈরি হবে। যেই জিনিসগুলো আপনি দীর্ঘদিন ধরে কেনাকাটির অপেক্ষায় ছিলেন, অর্থাৎ কোনো আসবাবপত্র, কোনো ফার্নিচার, কোনো অলংকার কিংবা বাড়ি, গাড়ি, এই সমস্ত কিছু কেনার পথে শুভ পরিবর্তন আসছে। যে জিনিসগুলি কেনার অপেক্ষায় ছিলেন কিন্তু অর্থনৈতিক পরিস্থিতির কারণে কিনতে পারেননি, সেই জিনিসগুলি এরপর কোনো বাধা ছাড়াই কিনতে সচেষ্ট সক্ষম হবেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় কর্মফলদাতা গ্রহ। কর্কট রাশি সাপেক্ষে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো জীবনে দুঃখের এবং দুঃসময়ের অবসান ঘটবে। বর্তমান সময়কালে দাঁড়িয়ে শনি মহারাজ এবং হনুমানজির আশীর্বাদে আপনাদের জীবনে দুঃখের অবসান ঘটাবে। ইউনিভার্স আপনাদের জীবনে প্রবেশ করতে চলেছে, যা আপনাদের জীবনে যত দুঃখদাতা, যত শত্রুতা কিংবা যত প্রতিকূল পরিস্থিতি এতদিন আপনাদেরকে দমিয়ে রেখেছিল, এরপর তাদের খেলা শেষ। কেননা ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের ন্যায় আপনাদের জীবনে সমস্ত দুঃখ, সমস্ত কালিমা একে একে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। সময়ের সাথে সাথে ভাগ্য এরপর আপনার সাথ দিতে চলেছে। ভগবান শ্রী বিষ্ণু নারায়ণের কৃপা এবং দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে আপনাদের জীবনে বিভিন্ন দিক থেকে সফলতায় ভরে যাবে। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আচার আচরণ এবং ব্যবহার সকলের মন জয় করবে। যে সমস্ত জায়গায়, সম্পর্কের জায়গায় কিংবা কোনো কর্মের জায়গায় কোনো প্রবলেম চলছিল, সেই সমস্ত জায়গাগুলিতে নিজেদের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। আগামী সময়কালের মধ্যে আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে গতি ফিরে পাবেন। যদি কোনো জায়গায় অর্থ সংক্রান্ত বিষয়ে ফেঁসে গিয়েছিলেন, তারা কিন্তু এরপর সেই জায়গা থেকে শুভ ফলাফল অর্জন করতে পারবেন। হারানো অর্থ ফিরে আসার একটা শুভ সময় আসতে চলেছে। যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি বা কোনো অফিসের কাজের সাথে যুক্ত রয়েছেন, আগামী সময়কালের মধ্যে যদি কোনো প্রকার আবেদন করেন, ছুটির আবেদন, বেতন বৃদ্ধির আবেদন কিংবা প্রমোশনের আবেদন, সেই আবেদন কিন্তু মঞ্জুর হয়ে যেতে চলেছে। আগামী সময়কালের মধ্যে আপনি আপনার কথার মাধ্যমে অনেক অনেক মানুষকে ইমপ্রেস করে ফেলতে পারবেন। প্রেম, ভালোবাসা বা দাম্পত্যের জায়গায় যে কোনো সম্পর্কের ক্ষেত্রে অনেক মানুষকে আকৃষ্ট করে ফেলতে পারবেন নিজেদের কথার মাধুরতার মাধ্যমে। অন্যদিকে দাম্পত্য জীবনে ভালোবাসা সম্পর্কের ক্ষেত্রেও কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত কাটাতে চলেছেন। সম্পর্কের ক্ষেত্রে মনের অমিল, মতের অমিল বা বোঝাপড়া তালমিলের অভাব চলছিল, সেই জায়গায় সমস্যাগুলি মিটে যাবে এবং সম্পর্কগুলি রোমান্টিকতায় ভরে উঠবে। এই সময়কালের মধ্যে আপনার হোক, আপনার সন্তানদের হোক বা পরিবারের কোনো মানুষজনদের হোক, চাকরির জায়গা থেকে কোনো খুশির খবর আসবে কিংবা চাকরিতে বেতন বৃদ্ধি, ডেভেলপমেন্ট প্রাপ্তি বা কিংবা ট্রান্সফারের জায়গায় কোনো খুশির খবর আসবে, যার জন্য পুরো পরিবারে হাসি খুশি বা আনন্দ বিরাজ করতে দেখতে পাওয়া যাবে। সরকারি চাকরি প্রাপ্তি কিংবা যে কোনো বেসরকারি বা কোম্পানির চাকরি প্রাপ্তিতেও কিন্তু শুভ যোগাযোগ আসছে। এই মুহূর্তে দাঁড়িয়ে এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা চাকরিগুলিকে প্রাপ্ত করতে পারবেন। যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন, civil engineer, mechanical engineer, road contractor, কোনো প্রমোটার, কোনো বিল্ডার নির্মাণ, কোনো রাজমিস্ত্রি, তাদের ক্ষেত্রে কিন্তু এরপর এগিয়ে যেতে পারবেন। নতুন প্রজেক্ট প্রাপ্তি, নতুন ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করার মারফত অর্থ ইনকাম, মুনাফা লাভের পথে শুভ পরিবর্তন আসছে। মানি হরস্কোপ, বিজনেস হরস্কোপ কিংবা লাভ হরস্কোপ, ম্যারেজ হরস্কোপ শুভ পরিবর্তন আসার পাশাপাশি স্টুডেন্ট হরস্কোপটা হতে যাচ্ছে গুরুত্বপূর্ণ। নভেম্বর থেকে ডিসেম্বর স্টুডেন্টরা পড়াশোনার জায়গায় সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন। এতদিন ধরে পড়াশোনার জায়গায় যে পিছিয়ে যাচ্ছিলেন, মনোযোগ অমনোযোগী হয়ে যাচ্ছিলেন, সেই জায়গা থেকে জয়লাভ করতে পারবেন। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু প্রতিকার, যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মতো জপ করুন কিংবা বাড়ির সদর দরজায় একটি পাতিলেবু গেড়ে দিন। যারা বিভিন্ন দিক থেকে শত্রুতা পেয়ে যাচ্ছেন সংসারে, অফিসে, বিভিন্ন জায়গায়, তারা পবিত্র হনুমান চালিসা পাঠ করুন প্রতি মাসের মঙ্গলবার দিন। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতা পেলে বাড়ির সদর দরজায় একটি স্বস্তিক চিহ্ন এঁকে রাখুন। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, বিবাহতে দেরি হয়ে গেলে মাঙ্গলিক দূর করুন, মঙ্গলের পাথর ধারণ করুন, অর্থাৎ রক্তপ্রবাল পাথর ধারণ করুন। এরই পাশাপাশি শনির প্রতিকার করুন, চাকরি কর্ম।